Hello friends, very good morning. আশা রাখি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেল Arpita's day out তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি আবারও নতুন একটা ভিডিও দিয়ে। আর আজকে আমরা তাবাকোশি থেকে বিদায় নিচ্ছি। তো সকালের ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট ছিল, খিচুড়ি আর ডিম ভাজা। আমরাই বলেছিলাম কাল রাত্রে যে আমরা সকালে খিচুড়ি খাবো আর সঙ্গে ঝুড়ো ঝুড়ো ডিম ভাজা। তো সেসব খাবার দাবার আমাদের কমপ্লিট। আর আমি দুষ্টু সোনুর জন্য একটুখানি খাবার প্যাক করেও নিয়েছি, কারণ অনেকটা রাস্তা আমাদের যেতে হবে, যদি কখনো পথে লাগে তো সেই জন্য নিয়ে রেখেছি। আর এখন দেখো আমাদের ব্যাগপত্রও কিন্তু নিচে নামানো হচ্ছে। তো চলো আমাদের গাড়িও একদম রেডি। আর তাবাকোশি থেকে এখন আমরা দুটো জায়গা দেখতে দেখতে যাব, আর সে জায়গাগুলোও কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমাদের গাড়িও দাঁড়িয়ে আছে, সবাই মোটামুটি গাড়িতে ওঠার জন্য রেডি। আর আমাদের নিচের যে হোমস্টেগুলো ছিল, চলো সেইখানকার একটা রুম তোমাদেরকে দেখাই।
এই হলো আমাদের সোমজ্যোতি, সেজুতির কন্যা সোমনাথ।
এদিকে নিচে একদম লাস্ট মুহূর্তের ব্যস্ততার সাথে ব্যাগ গোছানো চলছে। আর আমি চলো এখানকার একটা রুম তোমাদেরকে দেখিয়ে দিই। এই রুমগুলোও কিন্তু বেশ বড় আর সুন্দর। নিচে 5টা রুম আর ওপরে আমাদের দুটো রুম ছিল। আর এটা হলো সোমনাথদার রুম। আর এই রুমটা এখন একটুখানি অপরিষ্কার দেখাচ্ছে, কিন্তু ওরা এক্ষুনি রুমটাকে ক্লিয়ার করে দেবে। আর যখন আমরা হাতে পেয়েছিলাম রুমগুলো কিন্তু একদম ঝাঁ চকচকেই ছিল। আর সবাই দেখো আমরা চলে এসেছি গাড়িতে ওঠার জন্য। আর এখন একদম লাস্ট মুহূর্তে আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটা গ্রুপ ফটোও নিচ্ছি, যদিও এখানে অনেকেই নেই। ছবি তোলার সময় কি হয়, হয়তো অনেকে গাড়িতে উঠে পড়েছে বা গাড়ি অলরেডি স্টার্ট করে দিয়েছে রওনা, সেজন্য যে কয়জন ছিলাম ছবি টবি তুলেই দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি। আর চা বাগানের মধ্যে দিয়ে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। তো চা বাগানকে শেষবারের মতো ভালো করে দু চোখ ভরে দেখে নিচ্ছি। আবার কবে পাহাড়ে আসবো জানি না, আবার সেই আঁকা বাঁকা রাস্তা ধরে এগিয়ে চলা সামনের দিকে। আর আজকের ওয়েদারটা ভীষণই ভালো। কালকে বৃষ্টি হওয়ার পরে একদম পরিষ্কার আকাশ আর একদম ঝাঁ চকচকে রোদ্দুর, খুব সুন্দর আজকের ওয়েদারটা। আর এইখানটাতে একটুখানি যদিও মেঘ আছে, তো ভালোই লাগছে, কোথাও মেঘ কোথাও পরিষ্কার আকাশ। আমাদের গাড়ি এবার দাঁড়াবে গোপালধারাতে, আর একদম চলে এসেছি গোপালধারা টি গার্ডেন।
পরপর সবাই গাড়ি রেখে আমরা এখন যাচ্ছি। আর তার আগে এই বাড়িটার সামনে বেশ ভালো লাগলো। এখানে প্রত্যেকটা বাড়ি এরকম সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর। আর পিঙ্কির ছেলের শরীরটা খারাপ, ও ঘুমিয়ে গেছে। আর এখানে আমি আর পিঙ্কি একটা ছবি তুলে নিচ্ছি। বাড়িটার সামনে এত গাছপালা, তো বেশ ভালোই লাগলো। তো চলো এবার আমরা আস্তে আস্তে এগোবো ছবি তোলার পরে। আর এই যে দেখো চলে এসেছি গোপালধারা টি গার্ডেনের মধ্যে। কি অপূর্ব, কি অপূর্ব! ক্যামেরায় যতটা ক্যামেরাবন্দি করা যায় এখানকার সৌন্দর্য ততটাই করেছি। সামনে থেকে আরও অনেক বেশি সৌন্দর্য, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। মানে পুরো সবুজ আর সবুজ, খুব ভালো লাগছিল এই জায়গাটা এসে, চোখের আরাম আর কি। গোপালধারা টি গার্ডেন। আর দেখো তার মাঝখানটাতে পরপর পাইন গাছ লাগানো আছে, তো ওই জন্য আরও বেশি ভালো লাগছে। আর এইখানটাতে ছোট্ট করে বেশ কয়েকটা দোকান আছে, চায়ের আছে, কিছু আচারের আছে, ছোট ছোট কিছু বিভিন্ন রকমের ক্যাকটাস,
সাকুলেন্ট মানে ছোট ছোট যে গাছ, এমনকি চা গাছও বিক্রি হচ্ছিল। তাছাড়া কিছু ভাজাভুজি, স্ন্যাক্স সব কিছুর দোকান আছে। দাদা আমাকে একটু এখানকার চা টেস্ট করালো, আমরা সবাই এখান থেকে চা খাচ্ছিলাম।
তো একদম এখানকার দার্জিলিং টি আমরা টেস্ট করছি, আর সেই সাথে বাড়ির জন্যও নিয়ে নিচ্ছি এখান থেকে। এই যে দেখো এখানে পরপর এখানকার স্থানীয়রা কয়েকটা দোকান দিয়েছে। আর এর একটা সাইডে কিন্তু ওদিকটাতে যাওয়া বারণ, আর গেলে 500 টাকা জরিমানা, সেটাই ওখানে পরিষ্কার বাংলায় লেখা আছে। তো এখানটা ঘুরে আমরা আবার যাত্রা শুরু করলাম। আর আজ রাত্রেবেলায় আমাদের ট্রেন, তো মোটামুটি সারাদিনে আমরা এই দুটো জায়গা ভিজিট করব, করে চলে যাব সোজা স্টেশন। সেখানে কিছুক্ষণ আমাদের সব কিছু গুছিয়ে নিয়ে রাত্রের খাবার দাবার স্টেশন থেকেই আমরা কিনে নেব, নিয়ে সোজা ট্রেনে উঠে পড়ব। আর দেখো এই জায়গাটা কি অপূর্ব, ভীষণ ভালো লাগছে। তো বাইরের বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আর এবার আমরা যাব মিরিক, ওখানটা ঘোরাঘুরি করব, তারপরেই আমাদের উদ্দেশ্য স্টেশন। আর এই যে মিরিকে নেমে পড়েছি। আর এখন একটু হালকা হালকা খিদে পেয়ে গেছে বাচ্চাদের, তো এখান থেকে আমরা একটু ফ্রুট জুসও খেয়ে নিচ্ছি।
আমরা 10:30 11টা নাগাদ বেরিয়েছি, আর ঘুরতে ঘুরতে এখন যখন মিরিকে এসে পৌঁছালাম এখন 1টা মতো বাজে। কিছুক্ষণ ঘোরাঘুরি করব, এখানেই আমরা দুপুরের লাঞ্চটা কিন্তু করে নেব। আর দেখো কীরকমভাবে মেঘগুলো ঢুকছে, এটা দেখতেই কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে কত পাখি উড়ে যাচ্ছে দেখো ঝাঁকে ঝাঁকে। দুষ্টু আমাদের সাথেই আছে, আর সোনুর তো এখানে অনেক বন্ধু, সোনু অদৃশ দাদার সাথে আছে, সোনু অদৃশ দাদার সাথে আছে। আর এই দেখো একদম গেটের সামনে চলে এসেছি, এখান থেকে টিকিট কাটবো, তারপর সোজা ভিতরে প্রবেশ করব। এত এত ঝাউ গাছ দেখে দাঁড়িয়ে পড়লাম কয়েকটা পোজ দিয়ে ছবি তুলে নেওয়ার জন্যে। তো তারপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকটা। আর এখানে প্রচুর প্রচুর ফুল, ঝাউ গাছ, তো জায়গাটা কিন্তু বেশ মনোরম। আর এখানটাতে অনেক, এগুলোকে তো আমি বলি বোতাম ফুল, এরও নিশ্চয়ই অন্য কোনো নাম আছে, পার্পেল কালারের হয়ে আছে। আর এখানে সোনুর রাগ হয়েছে, রাগ করে চলে যাচ্ছে, তার কারণ ওর ভাইয়ের জন্য ওর পাপা একটা বাবলস কিনে দিয়েছে, আর ওর জন্য সেটা কেনা হয়নি। আসলে ওর কাছ থেকে জিজ্ঞাসা করে কিনবো যে তুমি কী নেবে, কিন্তু ওর ওটা দেখেই রাগ হয়ে গেছে যে ওর জন্য কিছু নেওয়া হয়নি। ওর জন্য যে পরে কিনবো সেটা বলছি, সেটা তো ওর হচ্ছে না। আর এখন দেখো এখানটা কত পরিষ্কার, আবার একটু পরেই এখানে মেঘ চলে আসবে। এটাই হচ্ছে এখানকার সবথেকে বেশি মজার জিনিস। আর আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথেই থাকবে। আর এই দেখো এখানে মোটামুটি আমরা বেশ কয়েকজন এক জায়গায় হয়েছি, হয়ে কয়েকটা ছবিও তুলছি, কিন্তু কি করব, দুষ্টুকে তো দাঁড় করানো যায় না, ওই জন্য কোনো ফটোতেই ও থাকে না। পরে আবার জিজ্ঞাসা করে যে আমি কই, তখনই ওকে বলি যে তুমি তো কোনো ছবিতেই চুপচাপ দাঁড়াও না, হয় ছোটাছুটি করবে নয় এসে এমনভাবে দৌড়াবে যে ছবিটাই তোলা হবে না ঠিক মতো। আর এই দেখো ওই দিক থেকে আবারও বেশ মেঘ ঢুকছে, কি সুন্দর লাগছে। আর এটা হলো ক্যামেলিয়া গাছ, এখনও ফুল ফোটেনি, পুরো মানে মেঘে ঢেকে গেছে এই জায়গাটা। আর বেশ হাওয়া বইছিল তিত্তির করে এইখানটাতে, একটু আগেই বেশ গরম লাগছিল, কিন্তু এখন একটু বেশ হাওয়ার জন্য হালকা হালকা ঠান্ডা লাগছে, তবে খুব যে বেশি ঠান্ডা সেটা কিন্তু নয়। দুষ্টুকে আমাদেরকে দেখে বুঝতেই পারবে আমরা নর্মালি মানে ভারী কিছু পরে নেই, জাস্ট হালকা কিছুই পরে আমরা আছি। আর ওই দেখো দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আমরা আস্তে আস্তে ওই দিকটা দিয়ে যাব।
আর দুষ্টু এটা নিয়ে খুব ছোটাছুটি করতে ব্যস্ত, কারণ ওই উপরে পাখার মতো আছে, দৌড়ালে ওটা ঘুরছে, সেটাই ওর বেশ মজা লাগছে। আর হ্যাঁ, এই যে ব্রিজটা দিয়ে আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি, ওই দূরে লেখা আছে I love Mirik, ওই যে ব্লু রঙের দেখা যাচ্ছে হালকা মতো, ওইখানটাতেই আমরা যাব। আর এখানটাতে অনেকে ঘোড়াতেও চড়ছে। সোনুকে বললাম, কিন্তু সোনু আর রাজি হয়নি ঘোড়ায় উঠতে। আর এবার আমরা লেকটার পাশ দিয়ে ঝাউবনের মধ্যে দিয়ে, এবার আমরা লেকের পাশ দিয়ে পাইন বনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি দূরে। আর ওইদিকে একটা মন্দিরও আছে, 100 সিঁড়ি অতিক্রম করলে ওপরে একটা শিব মন্দির। তো ধীরে ধীরে যাচ্ছি আর ছড়িয়ে ছিটিয়ে গেছি, কারোর বা ঘোড়া হয়ে গেছে ওদিকটা, তারা এগিয়ে গেছে। আর এখন আমরা পিঙ্কিরা আর শঙ্কর দ্বারা যাচ্ছিলাম, তবে পিঙ্কিও এগিয়ে গেছিলো, আসলে সৌরভের কাছে ছিল ওর ছেলে, ওই জন্য আস্তে আস্তে পিঙ্কিও এগিয়ে যায়। আর আমরা শেষে এই কজন যাচ্ছিলাম একসাথে। ওখানে গিয়ে আবার সঞ্জীব দাদের সাথে দেখা হয়। যেতে যেতে দেখলাম যে দিদিভাইরা ফিরছে, তো মোটামুটি এরকম ছড়িয়ে ছিটিয়েই ঘোরাঘুরি হয়েছে। আর একটা শিব মন্দিরের কথা বলছিলাম, তো সেটা হলো এই যে এই সিঁড়ি দিয়েই উঠতে হবে শিব মন্দিরে। তো চলে গেলাম I love Mirik লেখা এইখানটাতে কয়েকটা ছবি তুলবো বলে। আর এইখানটাতে কিন্তু বেশ ভিড় ছিল, খুব একটা সহজে ফাঁকাও পাওয়া যাচ্ছিল না। তার মধ্যেই আমরা এই কজন একটু বসে দাঁড়িয়ে কয়েকটা পোজ দিয়ে ছবি তুলে নিলাম। এবার আমরা মন্দিরটার দিকে যাচ্ছি আস্তে আস্তে। সোনু অলরেডি শঙ্কর তাদের সাথে চলে গেছে। আমি ভাবছিলাম আর যাব না, আর পমেরও পায়ে ব্যথা, পম উঠতে পারবে না এতগুলো সিঁড়ি, কিন্তু দুষ্টুর বায়নাতে আস্তে আস্তে যাচ্ছি ওপরের দিকে। যেহেতু আমি একা পড়ে গেছিলাম ওই জন্য আর যেতে চাইছিলাম না। তোমরা কারা কারা দার্জিলিং ঘুরে গেছো রিসেন্টলি আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মিরিকও কারা কারা ঘুরেছো আর কেমন লেগেছে সবটাই কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানিও অবশ্যই। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবে না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইবও করে দিও, তাহলে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো খুব তাড়াতাড়ি। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। তো আমরা এবার ফিরছি ব্রিজটার ওপর দিয়ে। আর প্রথমেই যে জায়গাটাতে গেছিলাম ওইখানটাতে টিকিট কেটে ঢুকেছিলাম, আর একবারই বেরিয়ে ব্রিজটার উপর দিয়ে ওইখানটাতে মিরিকের ওইখানটাতে গেলে আর কিন্তু ভেতরটাতে ঢোকা যাবে না, এটাই নিয়ম। আর এখন বেশ খিদে পেয়ে গেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করব। খুব নর্মাল থালি নেব। এখানে একটা হোটেল আমরা পছন্দ করেছি, সেখানেই খাচ্ছি। প্লেন আমি ডাল ভাত আলুর তরকারি এরকমই নিয়েছি, মাছ মাংস কিছুই নেইনি, কারণ রাত্রে অনেকটা জার্নি করে আমাদের ফিরতে হবে। ওই দেখো বালতির মধ্যে এক বালতি ডাল। আর এখানে আর সবাই বাকিরা খাওয়া দাওয়া করছে। তো এখানে দুপুরেই লাঞ্চটা এখান থেকেই আমাদের হচ্ছে। আর এই চলো একবার দেখিয়ে দিই আমাদের হোটেলটা। আর এখন খাওয়া দাওয়া করব, করে সোজা গাড়িতে উঠবো। তো চলো আজকের মতো টাটা, ফিরে আসবো বাকি অংশ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। টাটা।